21শে জুলাইয়ের সমর্থনে কাঁকসার সিলামপুরে তৃণমূলের মিছিল অনুষ্ঠিত হলো। এদিন বিকেলে সিলামপুরে জামতলা মোড় থেকে দামোদর নদের পার হয়ে ঘুরে ফের জামতলা মোড়ে এসে মিছিল শেষ হয়। এদিন মিছিল শেষে জামতলা মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। এদিন এই পথসভায় সকলকে 21শে জুলাইয়ের দিন কলকাতার সভায় যোগ দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি এদিন 21শে জুলাইয়ের তাৎপর্য সকলের সামনে তুলে ধরেন মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিন মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার ছাড়াও দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায়, কাঁকসা ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কুলদীপ সরকার, ব্লকের সভাপতি নবকুমার সামন্ত, জেলা কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের জেলা সভাপতি জয়ব্রত বৈদ্য, তৃণমূল নেতা তথা আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাসিম আলী মীর, প্রধান কণিকা বাগদি সহ অন্যান্যরা।
নেত্রী দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত করার জন্যে মূল দাবি ছিল সচিত্র পরিচয়পত্র ছাড়া নির্বাচন করা যাবে না। সেই ডাকে এবং জননেত্রীর আহ্বানে 21শে জুলাই সারা রাজ্যের দিক দিগন্ত থেকে লক্ষ লক্ষ মানুষ, যুবক, মহিলা, পুরুষ, ছাত্র, কিষান, ক্ষেত মজুর, শ্রমিক সবাই সমবেত হচ্ছিলেন। কলকাতার বুকে মূল চারটি রাস্তার এই আন্দোলন সংগঠিত হয়েছিল। 30 বছর ক্ষমতায় টিকেছিলেন সেই বামফ্রন্ট সরকার বিচলিত হয়ে পড়লেন। সেই শহীদদের তর্পণে আমরা সবাই সমবেত হব আপনাদের সঙ্গে নিয়ে। আমাদের সমর্থক, আমাদের শুভানুধ্যায়ী, আমাদের এই দাবির সঙ্গে যারা যুক্ত ছিলেন এবং যারা আজও সহমর্মী এবং অবশ্যই আমার সহকর্মী সকলে সেই মহাজনসমাবেশে শহীদ তর্পণে উপস্থিত থাকব।
21শে জুলাই কলকাতার ধর্মতলার বুকে যে শহীদ সভা, 1993 সালের 21শে জুলাই 13 জন তরতাজা যুব কংগ্রেস কর্মী সেদিন শহীদ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নো আইডেন্টিটি নো কার্ডের আন্দোলনে যোগ দেওয়ার অপরাধে। তারপর থেকে প্রতি বছর নিয়ম করে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের শ্রদ্ধা জানান এবং সেই শ্রদ্ধা অনুষ্ঠানে আমরা সারা বাংলার লক্ষ লক্ষ মানুষের সাথে সেখানে গিয়ে সমবেত হই। 2025-এর 21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই 21শে জুলাইয়ের আগে গোটা বাংলার সাথে সাথে কাঁকসা ব্লকে যেভাবে কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের মধ্যে উন্মাদনা তৈরি হয়েছে, তাতে আমরা অভিভূত এবং আমরা আশা করছি যে 1993 পর থেকে যত 21শে জুলাইয়ের শহীদ সমাবেশ হয়েছে, সর্বকালের রেকর্ড এবছর ভাঙবে 21শে জুলাইয়ের শহীদ সমাবেশের ভিড়।
26-এর কি ঘন্টা বাজবে এবারে?
আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা সারা বছর যেভাবে মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে থাকি, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত থাকি। নতুন করে নির্বাচনের ঘন্টা বাজিয়ে প্রস্তুত হওয়া তৃণমূল কংগ্রেসের কাছে কিছু নেই। আমরা এখন বাংলার মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের সংগ্রামী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আগামী দিনের ভারতবর্ষের যে শত্রু ভাষা এবং জাতির ভিত্তিতে ভারতবর্ষকে যারা ভাগ করতে চাইছে, মানুষের মধ্যে যারা বিভেদ আনতে চাইছে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলনের পথ নির্দেশিকা নেওয়ার জন্য আমরা 21শে জুলাই কলকাতায় সমবেত হব। কুলদীপ সরকার, সভাপতি, কাঁকসা ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আর কদিন পর 21শে জুলাই, 1993 সালে 21শে জুলাই সারা বাংলা না, সারা ভারতবর্ষ না, পৃথিবীর ইতিহাসে একটা দিন। তৃণমূল কংগ্রেস কর্মীদের যেমন 1 জানুয়ারি আছে, পয়লা বৈশাখ আছে, 25শে ডিসেম্বর আছে, ঈদ আছে, দুর্গাপুজো, মহরম আছে, আমাদের রাজনৈতিক জীবনে 21শে জুলাই আছে। 21শে জুলাই 1993 সাল বাংলার মানুষের কণ্ঠস্বরকে এক করে বাংলার জনগণ মনোধী নায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় নো আইডেন্টিটি নো ভোটকে দাবিকে সামনে রেখে মহাকরণ অভিযানে ডাক দিয়েছিল। সেদিন তৎকালীন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বাংলার সিপিএম এর হারমাদ্দা যৌথ প্রয়াসে 13 জন শহীদ তাজা ছেলেকে শহীদ করেছিল। সেই দিনটি থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি 21শে জুলাই কলকাতায় শহীদ দিবস পালন করে এবং এটা প্রমাণ হয়ে গেছে পৃথিবীর ইতিহাসে বা পৃথিবীর কোনো জায়গায় কোনো রাজনৈতিক দল নাই যে রাজনৈতিক দলের কোনো কর্মী মারা গেলে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লক্ষ লক্ষ লোক গিয়ে তাদের সমবেদনা জানায়। এটা তৃণমূল কংগ্রেসেই সম্ভব, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস আর 21শে জুলাই প্রচুর আবেগ রয়েছে।
এবছর কি আশঙ্কা করছেন?
21শে জুলাই রেকর্ড প্রতি 21শে জুলাই ভাঙে। 24শে যে 21শে যে লোক হয়েছে, 25শে আরো বেশি হবে। এটা রেকর্ড তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভাঙে। এটা তো সিপিএম বা বিজেপির কোনো সভা নয় যে 10,000 লোক হলো, 15,000 লোক, জোনাল থেকে বলে দিল, জেলা থেকে বলে দিল, রাজ্য থেকে বলে দিল 15,000 লোক হবে। সাধারণ মানুষও যাবে তৃণমূল ছাড়া।
অন্যান্য বছরের 21 জুলাই সভা আর এবছর 21 জুলাই সভা কি আশঙ্কা?
এবছর 21শে জুলাই সব অনেক বেশি আবেগ আছে। আজকে তো দেখলেন সিলামপুরে কত মানুষ, যেন মনে হচ্ছে আগাম দুর্গাপুজোর একটা আবহাওয়া দেখা দিচ্ছে, মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে 21শে জুলাই প্রস্তুতি সেরকম।
26-এর ভোটের আগে কি মমতা বন্দ্যোপাধ্যায় দলের প্রতি কি বার্তা দেবেন মনে করছেন?
সবসময় বার্তা দিচ্ছে, আমরা তার বার্তা মেনেই চলছি।
আপনার নাম?
পল্লব ব্যানার্জি।
জানেন আপনারা যে 21শে জুলাই ধর্মতলায় আমাদের শহীদ তর্পণের আয়োজন হয়। সেই সমাবেশে সারা রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ যান। আমাদের পশ্চিম বর্ধমানের সিলামপুর অঞ্চল থেকেও এখানে যাতে লোকেদের উদ্বুদ্ধ করা যায় এবং ওদের যাওয়ায় অসুবিধা না হয় সেসব দেখার জন্য আমার সহকর্মীরা এখানে সকলকে আহ্বান করেছেন। তো সেই জন্যেই আজকে একটা মিছিল ছিল এখানে, 21শে জুলাই ধর্মতলা চলো এই আহ্বান রেখে সেই মিছিলে আমি যোগ দিতে এসেছি।
এবছর আপনার বিধানসভা থেকে কত জনসমাগম আশা করছেন?
আমার বিধানসভা থেকে আমরা মোট রাজ্য থেকে প্রায় 60,000 মানুষের জনসমাগম আশা করছি। আমার ওখান থেকে অন্তত পক্ষে 8,000 তো হবেই, গ্রাম এবং শহর অঞ্চল মিলিয়ে।
যারা যারা দূর থেকে আসছে, বিহার বা অন্য রাজ্য থেকে বা আসানসোল থেকে, জাতীয় সড়কে কি কি ব্যবস্থা রাখছেন?
আমাদের শিবির থাকবে, অভ্যর্থনা শিবির থাকবে বিভিন্ন জায়গায়, আসানসোলে থাকবে, তারপরে আমাদের দুর্গাপুরের টোল প্লাজার ওখানে থাকবে, তারপরে আমরা রাস্তার মাঝে মাঝে এই এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় থাকবে। এছাড়া আমাদের 3টে দ্রুতগতির ট্রেন আমাদের তাই তা করে সেই ট্রেন করে অনেক আমাদের এখান থেকে সহকর্মীরা, শুভানুধ্যায়ীরা, সমর্থকরা যান। সেই জন্যে আমাদের দুর্গাপুর স্টেশনে এবং রাস্তায় আরও কয়েকটি বড় স্টেশনে, যেমন বর্ধমানে আমাদের শিবির থাকবে দলের তরফ থেকে, আর হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে আমাদের রাজ্য স্তর থেকে আমাদের দল অভ্যর্থনা শিবির করেন। সেখানে আমাদের প্রত্যেক ওই কলকাতার কাছাকাছি এবং হাওড়ায় যে শিবির হয় সেখানে চিকিৎসারও ব্যবস্থা থাকে, বিভিন্ন রকম পরিচর্যার জন্য ব্যবস্থা থাকে এবং সহায়তা দেওয়া হয় যাতে তারা যথাসময়ে সভাস্থলে পৌঁছতে পারেন এবং সভাস্থল থেকে ফিরতে পারেন।